বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু ভয়েসের একটা ইয়ে হয়, যে 16 বছর কিংবা 12 বছর যে যুবক যুবতী যে থাকে, যখন 16-18 হয়ে যায় তখন একটা ভোকাল কর্ডের প্রবলেম হয়, যে কারণে একটু মানে মানে তার গাইতে কিংবা কথা বলতে অসুবিধা হয়।
চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলে বলা হয় বয়ঃসন্ধিকাল।
এটা আচ্ছা,
বয়ঃসন্ধিকাল এটা খুবই চমৎকার একটি কোশ্চেন রেজ করেছে।
সুন্দর একটা প্রশ্ন করেছেন স্যার।
বয়ঃসন্ধিকালে আমাদের কি হয় যে প্রত্যেকটা জেন্ডারে মেল এবং ফিমেল একটা ডিমার্কেশন তৈরি হয়, কিন্তু এটা হচ্ছে ডিউ টু হরমোনাল, হ্যাঁ, অর্থাৎ এখানে হরমোনের একটা ফ্যাক্টর রয়েছে। এই হরমোনাল যে একটা সুইচিং সেটা কিন্তু আমাদের বয়ঃসন্ধিকালে হবে। দেখবেন যে শিশুদের কণ্ঠ অলমোস্ট সেম ছেলে এবং মেয়ে, কিন্তু সে যখন অ্যাডাল্ট হবে, এই হরমোনাল যে একটা স্ট্যাবিলিটি আসবে, হ্যাঁ, তখন আলটিমেটলি ফিমেলদের টোন চলে যাবে এবং ভয়েস ছেলেরা যারা ছেলেদের কিন্তু হয়ে যাবে।
তখন মেয়েদের ভয়েসটা একরকম হয়, ছেলেদের ভয়েসটা বোঝা যায়। হ্যাঁ,
তো এভাবে কিন্তু আলটিমেটলি আমাদের ভয়েসটা একটা বয়ঃসন্ধিকালে একটা টার্ন ওভার আসবে।
ডাক্তার সাহেব, আপনি যে বললেন যে ভোকাল কর্ডে একটা পলিপস হয়, এটা কী কারণ হয়? আমি আমার নিজের ইন্টারেস্টের জন্য জানতে চাচ্ছি আর কি। আমি গান বাজনা করি তো, সেটার জন্য দর্শকরা অন্তত উপকৃত হবে, আমারও উপকার হবে বলে বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
খুরশিদ আলম ভাই কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন, এই যে ভোকাল কর্ডের বিভিন্ন সমস্যাগুলো হচ্ছে, এর পেছনে আসলে কারণগুলো কি কি?
এই যে দুটো কর্ড, হ্যাঁ, আমরা যখন জন্মের পর থেকেই কথা বলা শুরু করেছি, তারা কিন্তু চলছে তো চলছে, আমরা কথা বলবো আর ওরা নড়বে। এই ভোকাল কর্ডের দুটো মুভমেন্ট আছে, একটা হচ্ছে ক্লোজ হবে যেটাকে আমরা বলছি অ্যাডাকশন, আর একটা হচ্ছে ফাঁক হবে অ্যাবডাকশন। অর্থাৎ এটা এত ফ্রিকোয়েন্টলি হয়, এটা তো আমি খুব আস্তে দেখালাম, যেটা আমরা আসলে মাইক্রোস্কোপিক্যালি অনেক ক্ষেত্রে বুঝতে হয়। এই যে এভাবেই কিন্তু ভোকাল কর্ডটা ফ্রিকোয়েন্টলি মুভমেন্ট করছে। এই যে জন্মের পর থেকেই আমরা আমাদের এই যে দুটো কর্ডটাকে ব্যবহার করছি, এই কর্ডেরও কিন্তু একটি বিশ্রামের প্রয়োজন হয়, তাই না?
অবশ্যই অবশ্যই।
এই জন্যই তো বলা হয় যে ঘুম মহা ঔষধ। তো আমরা যখন ঘুমিয়ে থাকবো, আমরা যখন কম কথা বলবো, তখন কিন্তু ও একটু বিশ্রামে থাকে। তো এখন বলা হয়েছে যে over use of the vocal cord, কেউ যদি এটার ওভার ইউজ করে ফেলে, যে সারাক্ষণ বক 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 করছে তো করছেই, তারপর একটু কম্পারেটিভলি চিৎকার করে কথা বলছে, শাউটিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ভোকাল কর্ডের যে মিউকোজা আছে এখানে যদি অতিরিক্ত মাত্রায় চাপ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মাইক্রো ব্লিডিং হয়, অর্থাৎ মাইক্রোস্কোপিক যে ব্লিডিং, যে সূক্ষ্ম সূক্ষ্ম যে রক্তনালীগুলো আছে এগুলো ফেটে যায়। ফেটে যাওয়ার পর ওখান থেকে আলটিমেটলি ফ্লুইড ডিপোজিট হবে এবং একটা পর্যায়ে ওই জায়গাটা সাডেনলি ফুলে যাবে, একটা ইনফ্লামেশন তৈরি হবে এবং এই ইনফ্লামেশনটা আবার হিল হওয়ার চেষ্টা করবে। তো ইনফ্লামেশন এবং হিলিং এটা রিপিটেডলি হতে হতে একটা পর্যায়ে ওখানে গোটা তৈরি হয়ে যায়, কখনো কখনো পলিপ তৈরি হয়ে যায়। কেউ যদি দীর্ঘদিন ধরে স্মোকিং করে, যখন আমি ধোঁয়া নিচ্ছি, এই ধোঁয়াটা আলটিমেটলি আমাদের এই যে ভোকাল কর্ডের যে মিউকোজাগুলোকে আলটিমেটলি ইনফ্লামেশনের মধ্যে নিয়ে যাচ্ছে। আর যে কোনো ইনফ্লামেশন মানে তো সোয়েলিং, ফুলে যাবে। তো যদি ক্রনিক ইনফ্লামেশন হয় সেক্ষেত্রে এই টাইপের ভোকাল কর্ডে গোটা হতে পারে, পলিপও হতে পারে।